নিঃসন্দেহে মানুষের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা পরীক্ষা।
নিঃসন্দেহে মানুষের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা পরীক্ষা।
মহান আল্লাহ তাআলা নানান মাধ্যম ও প্রেক্ষাপটে মানুষকে এ পরীক্ষা করে থাকেন।
মহান আল্লাহ তাআলা নানান মাধ্যম ও প্রেক্ষাপটে মানুষকে এ পরীক্ষা করে থাকেন।
সৃষ্টির শুরু থেকেই এ নিয়ম চলে আসছে।
সৃষ্টির শুরু থেকেই এ নিয়ম চলে আসছে।
বিভিন্ন নবী রাসূল এমনকি তাদের কওমের মানুষকেও নানাভাবে আল্লাহ পরীক্ষায় ফেলেছেন।
বিভিন্ন নবী রাসূল এমনকি তাদের কওমের মানুষকেও নানাভাবে আল্লাহ পরীক্ষায় ফেলেছেন।
তিনি কাউকে গুনাহ ক্ষমা করার উদ্দেশ্যে বা মর্যাদা বৃদ্ধির জন্য অসুখ বিসুখ, মুসিবত ইত্যাদি দিয়ে থাকেন।
তিনি কাউকে গুনাহ ক্ষমা করার উদ্দেশ্যে বা মর্যাদা বৃদ্ধির জন্য অসুখ বিসুখ, মুসিবত ইত্যাদি দিয়ে থাকেন।
আবার কেউ শকরগুজার করে কিনা কিংবা যথাযথ দায়িত্বশীল কিনা তা দেখার জন্য আল্লাহ তাআলা সেই বান্দাকে সুখ দিয়েও পরীক্ষা করেন।
আবার কেউ শকর গুজার করে কিনা কিংবা যথাযথ দায়িত্বশীল কিনা তা দেখার জন্য আল্লাহ তাআলা সেই বান্দাকে সুখ দিয়েও পরীক্ষা করেন।
তবে দুনিয়াতে মানুষের উপর নেমে আসা সব বালা মুসিবতই আজাব ও শাস্তিস্বরূপ নয়, বরং তা বান্দার ইমানি পরীক্ষা ও ধৈর্য যাচাই করার অন্যতম মাধ্যম।
তবে দুনিয়াতে মানুষের উপর নেমে আসা সব বালা মুসিবতই আযাব ও শাস্তিস্বরূপ নয়, বরং তা বান্দার ইমানি পরীক্ষা ও ধৈর্য যাচাই করার অন্যতম মাধ্যম।
ধৈর্যশীল বান্দা হিসেবে আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা অর্জন করতে পারলেই কেবল এই পরীক্ষায় সাফল্য অর্জন করা সম্ভব।
ধৈর্যশীল বান্দা হিসেবে আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা অর্জন করতে পারলেই কেবল এই পরীক্ষায় সাফল্য অর্জন করা সম্ভব।
তবে বনি ইসরায়েলের অসহায় ওই তিন ব্যক্তিকে সুস্থতা ও সম্পদদানের মাধ্যমে ছেড়ে দেওয়া হয়নি, বরং তাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা অনেক দিন পর সেই ফেরেশতাকে আবারও তাদের কাছে পাঠান।
তবে বনি ইসরায়েলের অসহায় ওই তিন ব্যক্তিকে সুস্থতা ও সম্পদদানের মাধ্যমে ছেড়ে দেওয়া হয়নি, বরং তাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা অনেকদিন পর সেই ফেরেশতাকে আবারও তাদের কাছে পাঠান।
ফেরেশতা কুষ্ঠরোগে আক্রান্ত ওই লোকটির কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন, সফরে আমার সব কিছু নিঃশেষ হয়ে গেছে, আজ আল্লাহ ব্যতীত কেউ নেই যার সাহায্যে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি, তারপর তোমার সহায়তায়।
ফেরেশতা কুষ্ঠরোগে আক্রান্ত ওই লোকটির কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন, সফরে আমার সবকিছু নিঃশেষ হয়ে গেছে, আজ আল্লাহ ব্যতীত কেউ নেই যার সাহায্যে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি, তারপর তোমার সহায়তায়।
যে আল্লাহ তোমাকে সুন্দর বর্ণ, সুন্দর ত্বক ও সম্পদ দিয়েছেন, সে আল্লাহর নামে তোমার নিকট আমি একটি উট চাচ্ছি, যার সাহায্যে আমি গন্তব্যে পৌঁছাতে পারি।
যে আল্লাহ তোমাকে সুন্দর বর্ণ, সুন্দর ত্বক ও সম্পদ দিয়েছেন, সে আল্লাহর নামে তোমার নিকট আমি একটি উট চাচ্ছি, যার সাহায্যে আমি গন্তব্যে পৌঁছাতে পারি।
জবাবে লোকটি বলল, উটের উপর অনেকের অধিকার রয়েছে।
জবাবে লোকটি বলল, উটের উপর অনেকের অধিকার রয়েছে।
ফেরেশতা বললেন, তোমাকে বোধহয় আমি চিনি, তুমি কি কুষ্ঠরোগী ছিলে না?
ফেরেশতা বললেন, তোমাকে বোধহয় আমি চিনি, তুমি কি কুষ্ঠরোগী ছিলে না?
লোকেরা তোমাকে কি ঘৃণা করত না?
লোকেরা তোমাকে কি ঘৃণা করত না?
তুমি না একদম নিঃস্ব ছিলে?
তুমি না একদম নিঃস্ব ছিলে?
অতঃপর আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন।
অতঃপর আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন।
জবাবে সে বলল, এই সম্পদ তো আমি উত্তরাধিকার সূত্রে পূর্বপুরুষ থেকে পেয়েছি।
জবাবে সে বলল, এই সম্পদ তো আমি উত্তরাধিকার সূত্রে পূর্বপুরুষ থেকে পেয়েছি।
তিনি বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে তোমাকে যেন আল্লাহ আগের মতো করে দেন।
তিনি বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে তোমাকে যেন আল্লাহ আগের মতো করে দেন।
ফেরেশতার দোয়ার পর আল্লাহ তাআলা তাকে আবার কুষ্ঠরোগী এবং সম্পদহীন করে দিলেন।
ফেরেশতার দোয়ার পর আল্লাহ তাআলা তাকে আবার কুষ্ঠরোগী এবং সম্পদহীন করে দিলেন।
এরপর ফেরেশতা টেকো ব্যক্তির কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে প্রথম লোকটিকে যা বলেছিলেন তার অনুরূপ এখানেও বললেন।
এরপর ফেরেশতা টেকো ব্যক্তির কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে প্রথম লোকটিকে যা বলেছিলেন তার অনুরূপ এখানেও বললেন।
কিন্তু কুষ্ঠরোগে আক্রান্ত লোকটির মতো টেকো লোকটিও তার পূর্বের অসহায়ত্ব অস্বীকার করে।
কিন্তু কুষ্ঠরোগে আক্রান্ত লোকটির মতো টেকো লোকটিও তার পূর্বের অসহায়ত্ব অস্বীকার করে।
দাম্ভিকতার স্বরে সে ফেরেশতাকে জানায় যে সম্পদ তার রয়েছে সবই উত্তরাধিকার সূত্রে পাওয়া।
দাম্ভিকতার স্বরে সে ফেরেশতাকে জানায় যে সম্পদ তার রয়েছে সবই উত্তরাধিকার সূত্রে পাওয়া।
ফেরেশতা এই লোকটিকেও বললেন, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে আল্লাহ যেন তোমাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেন।
ফেরেশতা এই লোকটিকেও বললেন, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে আল্লাহ যেন তোমাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেন।
ফেরেশতার দোয়ার পর আল্লাহ তাআলা তাকে আগের মতোই টেকো এবং সম্পদহীন করে দিলেন।
ফেরেশতার দোয়ার পর আল্লাহ তাআলা তাকে আগের মতোই টেকো এবং সম্পদহীন করে দিলেন।
এরপর ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে তার আগের রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন ও মুসাফির, আমার সবকিছু সফরে নিঃশেষ হয়ে গেছে, এখন আমি গন্তব্যে পৌঁছাতে আল্লাহ ব্যতীত আর কোনো উপায় নেই, তারপর তোমার সহায়তায়।
এরপর ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে তার আগের রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন ও মুসাফির, আমার সবকিছু সফরে নিঃশেষ হয়ে গেছে, এখন আমি গন্তব্যে পৌঁছাতে আল্লাহ ব্যতীত আর কোনো উপায় নেই, তারপর তোমার সহায়তায়।
আমি সেই আল্লাহর নামে তোমার কাছে একটি ছাগল সাহায্য চাচ্ছি, যিনি তোমাকে তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন।
আমি সেই আল্লাহর নামে তোমার কাছে একটি ছাগল সাহায্য চাচ্ছি, যিনি তোমাকে তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন।
তোমার একটি ছাগল পেলে আমি বাড়ি পৌঁছাতে পারবো।
তোমার একটি ছাগল পেলে আমি বাড়ি জবাবে লোকটি বলল, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন।
পারব। জবাবে লোকটি বলল, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন।
আমি দরিদ্র ছিলাম, আল্লাহই আমাকে সম্পদ দিয়ে ধনী করেছেন।
আমি দরিদ্র ছিলাম, আল্লাহই আমাকে সম্পদ দিয়ে ধনী করেছেন।
কাজেই তোমার যত ইচ্ছা সম্পদ তুমি এখান থেকে নিয়ে যাও।
কাজেই তোমার যত ইচ্ছা সম্পদ তুমি এখান থেকে নিয়ে যাও।
আল্লাহর শপথ, মহান আল্লাহর হস্তে আজ তুমি যা কিছু নিবে তার জন্য আমি আজ তোমার নিকট কোনো প্রশংসাই দাবি করব না।
আল্লাহর শপথ, মহান আল্লাহর হস্তে আজ তুমি যা কিছু নিবে তার জন্য আমি আজ তোমার নিকট কোনো প্রশংসাই দাবি করব না।
জবাবে ফেরেশতা বললেন, তোমার সম্পদ তোমার কাছেই রাখো, তোমাদেরকে শুধুমাত্র পরীক্ষা করা হয়েছে।
জবাবে ফেরেশতা বললেন, তোমার সম্পদ তোমার কাছেই রাখো, তোমাদেরকে শুধুমাত্র পরীক্ষা করা হয়েছে।
তোমার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট এবং তোমার অপর দুজন সাথীর প্রতি অসন্তুষ্ট হয়েছেন, যারা ছিলেন একজন কুষ্ঠরোগী, অপরজন টেকো।
তোমার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট এবং তোমার অপর দুজন সাথীর প্রতি অসন্তুষ্ট হয়েছেন, যারা ছিলেন একজন কুষ্ঠরোগী, অপরজন টেকো।
এটি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত বুখারী শরীফের নবীদের কাহিনী অধ্যায়ের তিন হাজার চারশো চৌষট্টি নং হাদিস।
এটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত বুখারী শরীফের নবীদের কাহিনী অধ্যায়ের তিন হাজার চারশো চৌষট্টি নং হাদিস।
এছাড়াও মুসলিম শরীফের দুই হাজার নয়শো চৌষট্টি, মিসকাত শরীফে আঠারোশো আটাত্তর নং হাদিস হিসেবে ঘটনাটি বর্ণনা করা হয়েছে।
এছাড়াও মুসলিম শরীফের দুই হাজার নয়শো চৌষট্টি, মিসকাত শরীফে আঠারোশো আটাত্তর নং হাদিস হিসেবে ঘটনাটি বর্ণনা করা হয়েছে।
এভাবেই আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকেই তার বান্দাদের নানাভাবে পরীক্ষা করেছেন।
এভাবেই আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকেই তার বান্দাদের নানাভাবে পরীক্ষা করেছেন।
কেউ কেউ আল্লাহর পরীক্ষায় তৎক্ষণাৎ উত্তীর্ণ হলেও অধিকাংশই লোভ ও দাম্ভিকতায় আক্রান্ত আল্লাহর পরীক্ষার কাছে ধরাশায়ী হন।
কেউ কেউ আল্লাহর পরীক্ষায় তৎক্ষণাৎ উত্তীর্ণ হলেও অধিকাংশই লোভ ও দাম্ভিকতায় আক্রান্ত আল্লাহর পরীক্ষার কাছে ধরাশায়ী হন।
পরকালে আল্লাহ তাআলা তাদের এহেন কর্মকাণ্ডের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন।
পরকালে আল্লাহ তাআলা তাদের এহেন কর্মকাণ্ডের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন।